ওই চেয়ারম্যান বাইরো, চেয়ারম্যান বাইরো, তোর বাপ কো?
আমি কিছু করছি না।
ঠিক আছে।
আব্বা যে বাথরুমে গেছে।
ওই বাথরুমে বাইরো।
রে বাথরুমে ঢুকেও শান্তি নাই কেরা? পানিটাও খরচ করবা এলাম না।
ওই আটক দৌড় দৌড় দৌড়।
এই পানি মনি খরচ
ভাই আমি কিছু করছি না।
দৌড় দৌড় দৌড়।
আব্বা তুমি কিছু করছো?
সবাই না তুমি।
আমি রাক্ষস, আমি হিংস্র, আমি দানব, আমি ধ্বংস, আমি নির্মম। আমি রাক্ষস, আমি হিংস্র, আমি দানব।
ওই দুটোর বাবা।
ভাই আমি কি করছি ভাই?
When cry, you know why, cause the man Tando, ha, ha, ha.
Sir আমার, স্যার স্যার আমার কিছু হয় না, স্যার আমার কিছু হয় না। হয় হয় তোর জ্বালায় আমি সতেরো বছর ধরে শান্তি পাইছি না, একবার বউ শান্তি পাইছি না, বিয়া কইরা বউটা লয়ে থাকবার পাইছি না, তোরা কেন শান্তি দিবি না? আজকে আমি দেশের সামনে সবার সামনে প্রকাশ করবো আমি নিরপরাধ, তোরা অপরাধী।
ঠিক আছে।
ওই চেয়ারম্যান, সাংবাদিক রে ফোন দে, আজকে জাতির সামনে সব প্রকাশ করবো।
খারো খারো বাবা খারো, ধৈর্য ধরো, আমি ফোন দিতেছি।
আব্বা
ফোন দিতেছি, ফোন দিতেছি।
কথা কবি না।
হ্যালো হ্যাঁ ম্যাডাম, আপনি ওই যে বিনোদন ইয়ামিন চ্যানেলে সাংবাদিক না? হ্যাঁ হ্যাঁ, আপনার স্টুডিও একটু আসেন তো। হ্যাঁ একটা লাইভ ভিডিও আছে, একটু চালু আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন, চালু করে আসে বলেন। আস্তে আস্তে একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে।
তাতে আবার কমেরিয়াল মেলে
এ উঠান।
এই তোমরা কারা?
এই চেয়ারম্যান বাড়া চালু আসেন।
চেয়ারম্যান তো আমার ফোন দিছিন, জঙ্গলের মধ্যে তো আমার বয়ফ্রেন্ডের সাথে একটু জরুরি কাম আছিন।
পরে করবেন নি, আগে যাই।
আচ্ছা যাই, বয়ফ্রেন্ডের সাথে কাম কোন এক জায়গায় যাই করিও, গুলি টুলি করিও না।
আসেন, বসেন।
চেয়ারম্যান সাহেব আইছে।
বসেন বসেন। আজকে একটা লাইভ করা লাগবে এখনই।
চেয়ারম্যান সাহেব, আমরা তো জানি সমাজের চোখে আপনি এবং আপনার ছেলে খুবই ভালো মানুষ, তবে শীর্ষ সন্ত্রাসী আপনাকে কেন আটক করেছে?
ওই সুন্দরী, তোর জানা দরকার নাই, তুই লাভ শুরু কর, তুই যেই কাজ আইছ সেই কাজ কর।
আচ্ছা, লাইভ শুরু করতেছি। প্রিয় দেশবাসী, সবাইকে জানাই বিনোদন ইয়ামিন টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পথ ঘাট, গঞ্জ, হাট মাঠ, নদী নালা, পাহাড় পর্বত পেরিয়ে যে যেভাবে যেখান থেকে এসে অনুষ্ঠানটি উপভোগ করছেন, গার্লফ্রেন্ডের কোলে বসে কিংবা স্ত্রীর বুকে বসে যেভাবেই আপনার অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ও তুই তাদের শুরু করবার আইছ রে নো, যে কাজ আইছ ওই কাজ কর।
আচ্ছা, আমি শুরু করতেছি, একটু মানুষের জানালাম। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার বিরুদ্ধে যে অভিযোগ উনি করছেন তা প্রথম অভিযোগ হচ্ছে যে নাকি আপনার চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় আপনি দেখা যায় একটি ছাগল চুরি করেছিলেন, ওই ছাগল চুরির দোষটা ওনার উপরে দিয়েছিলেন, যার জন্য সমাজের চোখে উনি ছাগল চুরি হিসেবে পরিচিত। আসলে এর পিছনে আপনি কতটুকু দায়ী যদি আমাদেরকে একটু বলতেন।
ম্যাডাম, ও আসলে নিরপরাধ। আসেন আমরা একটু পিছন ফিরে তাকাই। কি গরম! রাসেল, রাসেল রে কই তুই?
কি কোন
এই রে আই দে একটু ঘুরে আহি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো না কিছু।
কোন জায়গায় যাবেন গোকান? আইনে তো সব বলা না, মাইকে যে না এটা রাস্তাঘাটে বাইলে চুরি করে বেঁচে লাই,
কে কিসে? আরে বেটা কষ্ট কি তুই বেটা, বর্তমানে আমরা ক্ষমতাত বেটা, আমরা রাজ করতেছি, কোন বেটায় কি করবো? আই দে তুই আমার সাথে আয়, সব লই আয় তুই।
পরে যদি পরে যদি আমার বান্ধা লাগবো।
তুই কর, এনতে একটা বালা দেখে ছাগল লইলো, আচ্ছা খাওয়ানোর ব্যবস্থা এনতে একটা করিল।
দেশবাসী, এতক্ষণ আমরা চেয়ারম্যানের মুখ থেকে শুনলাম ওনার কার্যকলাপ সম্পর্কে। এখন আমরা চেয়ারম্যানের ছেলের সাথে কথা বলবো। এই ওনার বিরুদ্ধে যে আনিত অভিযোগটা ছিল যে একই এক বাড়িতে তিনি অপহরণ করতে গিয়েছিলেন, যেখানে ষোলো থেকে উনিশ বছরের তিনটি মেয়ে ছিল আর পঁচাত্তর বছরের বয়স্ক একটা মহিলা ছিল। ওই ষোলো থেকে উনিশ বছরের মেয়ে রেখে উনি পঁচাত্তর বছর বয়স্ক মহিলাকে অপহরণ করেছেন। এর পিছনে আসলে কে দায়ী তা যদি আমরা চেয়ারম্যান সাহেবের ছেলের কাছে জিজ্ঞেস করি, তাহলে দেখি ওনার মুখ থেকে আসলে উনি কি এটার জন্য অপরাধী না আপনি অপরাধী?
সত্যি বলতে ম্যাডাম, ওই ছেলেটা আসলে নির্দোষ, দোষটা আমারই। চলেন একটু পিছন দিকে তাকিয়ে দেখি।
ও রাসেল কই তুই? আয় আয় আয়, ফাঁক ফাঁক করে দিব সব, ফাঁক ফাঁক করে দিব সব, ফাঁক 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 ফাঁক। কোনো কিছু ভাল লাগে না রে আমার, দুনিয়া অন্ধকার হয়ে আইতেছে, সবকিছু আমার অন্ধকার হয়ে আইতেছে। আমি সঙ্গী চাই, সঙ্গী। ওই রাসেল, রাসেল, আয় আয় আয়, এদিকে এদিকে এদিকে, চালু আয়, চালু আয়।
কি
এই তুই বুঝস না আমার কোনো কিছু ভাল লাগতেছে না, আমি সঙ্গী চাই, সঙ্গী, আমার সঙ্গীর ব্যবস্থা কর।
কিসের কি সঙ্গী ব্যবস্থা করব?
আমি মেয়ে মানুষ চাই, মেয়ে মানুষ।
কারণ আপনি স্বভাব তো ভালো না, আপনি সেরিতে বুড়ি খুঁজেন খালি, পরে আপনার লেগে আমার বদনাম হয়।
আমি সেরি বুড়ি বুঝি না, তুই আমার সাথে চল, যেমনি হোক আজকে আমার একটা। হ্যাঁ আমি তো সবকিছু ফাঁক ফাঁক করে দিতে চাইতেছি। হ্যাঁ তুমি কোত্থেকে আইলা? তোমার এই তো আমি খুঁজতেছি। ফাঁক ফাঁক করে দেওয়ার জন্য তো তোমার দরকার আমার। ওই রাসেল, তোরে যে আমি কইছিলাম আমি সুন্দরী চাই, আমি সঙ্গী চাই, আমি তো পাই গেছি, ওরে লিয়া চল।
ও তো বুড়ি,
হ্যাঁ এখন অভাবের সময়,
আপনার তো সেরি দরকার, ও বুড়ি না, এলাতে আপনি কি করবেন?
ছেরি বুড়ি বুঝি না, তুই ওরে লইয়া চল, লইয়া চল, লইয়া চল, লইয়া চল আমার অন্দর মহলে।
চলেন।
এই সবকিছু ফাঁক করে দেবো, ফাঁক ফাঁক ফাঁক।
বস, সুড়ঙ্গ খুঁড়ে আমগো যে ব্যাংক লুট করার কথা ছিল, ওটা মিখেলের লোকজন লুট করে।
এই মিখাই, টিভির মধ্যে দেখলাম সুন্দরী সাংবাদিক চেয়ারম্যান আর চেয়ারম্যানের পুত্র লিয়া দেশের মানুষের ভুলভাল বুঝাইয়া শখ পেয়েছে লিয়া গেলিগা।
ठीक है।
আর দেখ সতেরো বছরে পাও একটা জুতা নাই, প্যান নাই। এই কি ভাবছর, ক্ষমতা হন আমার। ওই সুন্দরী মহিলা ছাগল <laughs> আমার, তোরা যেন ভামু জায়গায় জায়গায় একবারে ছেদা করে দিমু, ছেদা করে দিমু, ছেদা করে দিমু।